দিলেই কি আর কাউরে বান্দা রাখা যায়, যদি থাকিতে না চাই, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পাই, যদি থাকিতে না চাই। বন্ধুরা, এই ডলারটা লাগানো আমরা দেখাইতেছি। এই ডলারটার হচ্ছে প্রথম অংশ কিন্তু সব ডলারে একইভাবে লাগানো হয়, এই জন্য আমরা প্রথম অংশ দেখাই নাই, আপনাদের সময় বেশি একটা ব্যয় করতে চাই নাই, এই জন্য দ্বিতীয় অংশ দেখাইছি। তো দ্বিতীয় অংশে এভাবে লাগাইলে অনেকটা শক্তিশালী হয় এবং অনেকটা শক্তপোক্ত হয়ে যায়। এইভাবে আপনারা যদি ডলার লাগান কিছুটা বোতামের মতো দেখা যায়, এবং কি ডলার লাগানোটা অনেকটা শক্ত হয়। তো এভাবে যদি ডলার লাগাতে আর শিখতে চান বা আরও ভালো ভালো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর কে কী ধরনের ভিডিও নেক্সট টাইম দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের গুজরাটি হাতের কাজের জামা বা সব ধরনের জামা যদি প্রি অর্ডার নিতে চান, প্রি অর্ডার করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ দিয়ে আমাদেরকে কল দেবেন। আর প্রি অর্ডার করলে অবশ্যই আগে থেকে আমাদের বিস্তারিত আলোচনা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।